কথামৃত পাঠ হল। ঠাকুর ভক্তদের সঙ্গে কথা বলছেন। তার সার কথা হলো, সর্বব্যাপী ব্রহ্মের আবার Bishes Prokash কি? ঠাকুর নরেনকে লক্ষ্য করে বললেন, ভগবান সব জায়গায় আছেন সত্য, কিন্তু সব জায়গায় যে তার সমান প্রকাশ তা বলা যায় না। তিনি অজ্ঞেয়, তবে তিনি তার শক্তির ভেতর দিয়ে যখন প্রকাশ হন তখন তিনি ভক্তের জ্ঞেয় হন। তার এই শক্তি আবার বিদ্যা ও অবিদ্যা ভেদে দ্বিবিধ। বিদ্যা শক্তিতে সচ্চিদানন্দের প্রকাশ বেশি, আর অবিদ্যা শক্তির ভেতর দিয়ে তার প্রকাশ কম। জীব ও ব্রহ্ম, কিন্তু বিদ্যা ও অবিদ্যা শক্তি সেই ব্রহ্মস্বরূপ জীবকে বড় ছোট করেছে। সেই একই বস্তু জ্ঞাতা, জ্ঞান ও জ্ঞেয় রূপে ত্রিধা প্রতীয়মান হচ্ছে। স্বরূপত সচ্চিদানন্দে বিশেষ অবিশেষ, রূপ অরূপ, সগুণ নির্গুণ, প্রকাশ অপ্রকাশ বলে কিছুই নেই। Dibyabanir Protidwani স্বামী বাসুদেবানন্দের। সবাই ভালো থাকুন।